ভালো ভালো।
শটগান চলতেছে।
সব চলতেছে।
ন্যাশনাল।
ন্যাশনাল রেডিও, ন্যাশনাল রেডিও।
৭১-এর সময় যুদ্ধের খবর শুনছেন।
এই আমরা ৭১ সনে যুদ্ধের খবর শুনছি, ৭১ সনে যুদ্ধের খবর আমরা শুনছি এই রেডিও দিয়া, এবং চক পাথারে বসে আমরা এই খবর শুনছি। সেই রেডিও আগের জামানার রেডিও, এখনকার রেডিও না। এটা খুব ভালো রেডিও। আপনি
বাংলা দেন ধরি। হ্যাঁ,
জানি না, আপনি জানেন খালু? দেখি তো কাগজটা।
দেখছেন সাউন্ড কি সুন্দর, খুব ভালো সুন্দর সাউন্ড,
হ্যাঁ, ঠিক আছে, দেখ।
ভালো খুব সুন্দর সাউন্ড। দেখছেন খুব ভালো জিনিস।
ঘুরে দেন,
হ্যাঁ
এখন এই বিকেলে কোথায় যাচ্ছ মনু?
ঘুরান পুরাটাই।
যেখানেই যাই, আপনার কি দরকার?
আছে মনু, একটা খবর শোনার পর থেকে আমার মনটা খুবই বেচেন।
ওইদিকে ঘুরান, সামনের দিকে ঘুরেন।
শুনলাম তুমি ঈদের সময় মালয়েশিয়া থাকবে।
ঠিকই শুনেছেন, তবে আমি একা না, আমরা সবাই।
দেখছেন ভালো চলতেছে।
সবাইরে দিয়ে আমার মাথা ব্যথা নাই। আমার মাথা ব্যথা, বুক ব্যথা, পেট ব্যথা, চোখ ব্যথা, সর্বাঙ্গে ব্যথা শুধু তোমারে নিয়ে।
যোগাযোগ করেন টাঙ্গাইল,
তুমি কি চাও আমার ঈদ বরবাদ হোক?
যোগাযোগ করেন টাঙ্গাইল
তোমারে রোজ অন্তত একবার না
কাগমারি ব্রিজ।
কাগমার ব্রিজের ঢালে আপনি এই রেডিওটা বিক্রি করা হবে, আপনি পাবেন।
দেখলে আমার সারাদিন কোফা থাকে। আর ঈদের দিন না দেখলে বুঝো কি হবে?
এর সাথে যদি অন্য অন্য কিছু নিতে যান পাবেন।
এইসব আপনি কি বলেন রানা ভাই? আপনি বাড়িওয়ালার ছেলে, আমরা
এটা কি
ফটো
ভাড়াটিয়া।
চার্জিং সিস্টেম?
এটা চার্জিং সিস্টেম,
আজ আছি কাল নেই। আপনার বাবা যখনই বাড়ি ছেড়ে দিতে বলবে তখনই
মোবাইলের চার্জার।
মোবাইলের চার্জার। দেখেন এই যে সিটি আছে,
আমাদের চলে যেতে হবে।
ফুল চার্জ উঠলে দেখাবো যে ফুল হয়ে গেছে গা।
সে ব্যবস্থাই করছি।
ফুল চার্জ হলে দেখা যাবো যে ফুল চার্জ হয়েছে।
আপনি ব্যবস্থা করলেই যে আমরা থাকবো সেটা নিশ্চিত না।
আপনার কোনো ব্যাটারি লাগবে না, এই চার্জটাই আপনি চালাইতে পারবেন।
না,
খরচটাই
৫-৬ দিন তো যাবো গা চার্জ দিলে।
এইভাবে কথা বলবে না। ঈদের নামাজের পরে তোমারে না দেখলে আমি এই ছাদ থেকে লাফ দিয়ে পড়ে মরে যাব।
একবার চার্জ দিলে 4 থেকে 5 দিন একটানা চালাবেন। আপনি রেডি চলতেই থাকবো, খালি চলতেই থাকবো।
আরে আরে শুনেন, ওইদিকে কোথায় যাচ্ছেন? আমার কথা শুনেন।